আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রমিস লাক্সারি ফার্নিচার একটি নতুন চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটের নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। অনেকে কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে খুবই ভিআইপি মডেল, মানে বিশ্বের সেরা, মানে এমন বেডরুম সেট বাংলাদেশে দ্বিতীয় ভার্সন আর তৈরি হয়নি, এমন একটি আনকমন ডিজাইনের বেডরুম সেট কিনবেন, কোথা থেকে কিনবেন, কার কাছ থেকে কিনবেন, মানে অল্প বাজেট বা প্রিমিয়াম দেখতে হবে, সাধ্যের মধ্যে কিনবেন, এমন একটি নতুন জায়গার সন্ধান চেয়েছিলেন। এর জন্য কিন্তু আমি ভিডিওর ফার্স্ট বলে দিলাম যে রমিস লাক্সারি ফার্নিচার। আজকে আমরা আছি রমিস লাক্সারি ফার্নিচারে, ঢাকা উত্তরা আজমপুর, আমাদের প্রিয় রমিজ আঙ্কেলের কাছে। সামনে আছে আমাদের রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা ভালো আছে, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এত সুন্দর বেডরুম সেট দেখলে আঙ্কেল সবাই ভালো হয়ে যায়।
জি অবশ্যই, আমাদের দর্শকও অবশ্যই আমাদের বেডরুম সেট দেখে ভালো লাগে, কেননা রমিস লাক্সারি ফার্নিচার সবসময় নিত্য নতুন ডিজাইন গুলো করে থাকি। আমার তো নিজেরটা ভালো লাগে, আশা করি আমাদের দর্শকের ভালো লাগবে। আর যারা উন্নত মানের বাড়িগুলা করছেন, লাক্সারি বাড়িগুলা করছেন, উন্নত মানের বেডরুম সেট খুঁজতেছেন, আর খুঁজাখুঁজি না করে চলে আসেন রমিস লাক্সারি ফার্নিচার।
আচ্ছা
রমিস লাক্সারি আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিস লাক্সারি ফার্নিচার। আর Romiz luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে অসংখ্য বেডরুম সেট ছাড়া আছে। ফেসবুক পেজে অসংখ্য বেডরুম সেট গুলো পেয়ে যাবেন, নিত্য নতুন ডিজাইন গুলো আমরা তৈরি করে থাকি। আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব প্রস্তুতকারী। ইনশাআল্লাহ কোন কোয়ালিটি চান আপনি, যে কোনো কোয়ালিটি পছন্দ হয় একটা স্যুট পাঠিয়ে দেন, আমরা ইনশাআল্লাহ তৈরি করে দিব। আর আমাদের বেডরুম সেট গুলা ইনশাআল্লাহ নিত্য নতুন ডিজাইন গুলা নিতে পারবেন। আমাদের আজকের যে বেডরুম সেটটা নিয়ে আসি, খুবই লাক্সারি, বিশ্বের সেরা বেডরুম সেট।
আচ্ছা,
6 পাল্লা দেখতে পাচ্ছেন আলমিরা, খুবই ইউনিক ভাবে ডিজাইনটা করছি। ধরেন আপনার ঘরের বাড়ির আপনি পিলিয়ার বানাইছি, কথা বলছেন, খুবই লাক্সারি ডিজাইন।
খালি পিলার।
তারপরে দেখছেন লাক্সারি একটি খাট দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ভাবে কাজ করা হয়েছে। দুইটি সাইড বক্স দেখতে পাচ্ছেন, চমৎকার টেস্টার ড্রয়ার। তারপর রয়েছে ভ্যানিটি, খুবই ইউনিক একটা ভ্যানিটি দেখেন, টাচ মিরর, ঠিক আছে। নিচে উপরে দেখেন সম্পূর্ণ আমাদের জ্বলতেছে, ঠিক আছে। তিনটি কালার হবে, খুবই ইউনিক ভাবে ভিতরে নিচে দেখেন সম্পূর্ণ আমাদের ইউনিক ভাবে কাজ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা মূলত তৈরি করেছে আঙ্কেল ডিজাইনার নিজে, তার দক্ষ মিস্ত্রি দিয়ে, কিন্তু তার পিছনেই কারখানা, মাশাআল্লাহ, সামনে হলো দোকান।
হ্যাঁ হ্যাঁ, আর কানিসগুলা দেখেন, উপরে কানিসগুলা কত কত চমৎকার করে আমরা কাজ করছি, খুবই ইউনিক ভাবে।
আঙ্কেল এটা মূলত আপনার তৈরি করেছেন কি দিয়ে?
হ্যাঁ, সম্পূর্ণ এমডিএফ বুট দিয়ে, মালয়েশিয়ান এমডিএফ বুট দিয়ে কাজ করা হয়েছে। সম্পূর্ণ কালারটা হচ্ছে ঢোকোপিন কালার। কালারের গ্যারান্টি 20 বছর, গুণ পোকার গ্যারান্টি 50 বছর, লিখিত গ্যারান্টি, ক্যাশ মধ্যে লিখিত গ্যারান্টি।
লিখিত আপনার নিজস্ব ক্যাশ মেমোতে। আচ্ছা,
রুমিস লাক্সারি সবসময় বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান যা বছরের পর বছর বিজনেস করে আসতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ব ইচ্ছায় স্বজ্ঞানে কিন্তু শোরুম ভিজিট করে শোরুম ভিজিট যদি নাও করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বেডরুম সেট অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, আমাদের ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। যারা প্রবাসী বাইরে দেখতেছেন আমাদের প্যাকেজ গুলা, তারা আমাদের আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার পাঠিয়ে দিবেন ঢাকা উত্তর আজমপুর শাহকুবের মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় gate, Rumi's luxury furniture.
হ্যাঁ
WhatsApp number দেওয়া আছে, এই নাম্বার ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ভিডিও কলে, অডিও কলে, ভিডিও কলে আবার আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারেন, আমার সরাসরি আমার সাথে কথা বলতে পারেন।
আঙ্কেল, কথা আমাদের যত বলবো অত বেশি বলা হবে, কিন্তু কথার ফাঁকে একটা কথা বলবো, প্রতারক থেকে সাবধান থাকবেন।
সাবধান। হ্যাঁ
এই বেডরুম সেট আজকে রমেশ লাক্সারি ফার্নিচারের রমেশ আঙ্কেলের কাছে দেখছেন, কিন্তু এই 2 দিন পরে কিন্তু আরো আরো শোরুমে আসবে, কিন্তু কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন।
হ্যাঁ, আরেক শোরুমে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না। হ্যাঁ
আসলে আমি এই দোকানে এই কথা বলতেছি, আরেক দোকানে সেম কথাই বলবো।
বলবো,
আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারটা কিনবেন।
কিনবেন।
আচ্ছা, আমরা বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন লাক্সারি একটি খাট দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল লাক্সারি দুটি চমৎকার সাইড বক্স রয়েছে।
সর্বপ্রথম খাট নিয়ে। আচ্ছা, head side leg side same to same
চমৎকার একটি দেখেন, আমাদের এখানে অনেকজনের ডিমান্ড বলে, আমরা বলি বেঞ্চ, ঠিক আছে।
bench. আচ্ছা,
আর তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা টেস্টার ডোয়ার, চার ডোয়ার, খুবই চমৎকার ভাবে আমরা কাজ করছি।
হ্যাঁ,
প্রত্যেকটাতে চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
প্যানেল দেওয়া আছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন ইউনিক ভাবে একটি টাচ মিরর একটি ভ্যানিটিটা চমৎকার একটি, এখানে দেখেন অনেক জিনিস রাখার জন্য খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ছোট ছোট জিনিস রাখার জন্য। এখানে দেখেন আমরা যে এই যে ডোয়ার গুলো দেখেন অটো, ঠিক আছে, এই যে, ঠিক আছে, খুলে পড়ার চার্জ নাই, কেননা সবই আমাদের।
অটো না, মানে খুলে পড়ার চান্স নাই।
তারপর আরো রয়েছে তো, এই যে দেখেন, ঠিক আছে, অটোমেটিক, ঠিক আছে।
আঙ্কেল এইটা কি? আয় হায়, দেখেন দর্শক, অটোমেটিক। এটা ভ্যানিটি টুলও আছে।
হ্যাঁ, ভ্যানিটি টুল আছে, বসার মতন জায়গা, স্পেস অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোয়ালিটি গুলো সম্পূর্ণ ভালো মানের প্রোডাক্ট দেখতে পারলাম।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সম্পূর্ণ জি। তারপরে এখানে দেখেন এই যে ডয়ার আছে, তারপরে এই যে ডয়ার, তারপরে উপাসে রয়েছে, আর একটু দেখাই আসেন।
ডয়ার আছে, বিশাল ডয়ার একটা। আচ্ছা আঙ্কেল, এইটা একটু বক্স খুলে দেখাইতাম, এটার মধ্যে কি এমন আছে।
হ্যাঁ, এই যে দেখেন জাদুর বাক্স, কি চান সব চান, হ্যাঁ
জাদুর বাক্স, সারাদিন ঘুমানোর অগুছানো খাতা কম্বল কাপড় চোপড় গুলো এখানে রাখতে পারবে।
সব কিছু নিতে পারবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এখন দেখাবো আমরা কয় পাল্লা আলমারি বললাম আঙ্কেল।
হ্যাঁ, তারপরে দেখেন আরেকটু রয়েছে, এই যে দেখেন অটো অটো।
আঙ্কেল এইটা কি আবার জাদুর বক্স নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন একটু খুলে দেখাই, আমাদের দর্শক তাহলে মাল কিনবেন না, দেখারও দরকার আছে। এই যে দেখেন, খালি মাল কিনবেন না, দেখবেন, দেখে শুনে বিবেচনা করবেন।
দেখেন,
এটা রমিস লাক্সারির কোয়ালিটি, ঠিক আছে, এটা রমিস লাক্সারির কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে অটোমেটিক।
আঙ্কেল, এটা ডিজাইনার সম্পূর্ণ আপনি নিজে।
হ্যাঁ, আমি যত ডিজাইন আছে বিশ্বে যে কোনো ডিজাইন চান, আপনি একটা ছবি পাঠিয়ে দেবেন, আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এইখানে আবার মিরর গ্লাস লাগানো আছে,
তারপর দেখেন এই যে ওয়াও, অনেক ডিজাইন দেখছেন, চমৎকার হয়েছে।
অনেক চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ডান পাশেও কিন্তু সেম সিস্টেম করা আছে নাকি?
এখানে অনেক সেল রাখা আছে। জি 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 জি,
আচ্ছা, ডান পাশে দর্শক same system, same to same করা আছে, দেখতে পাচ্ছেন। তো চমৎকার এই বেডরুম সেট যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বিস্তারিত সবকিছু আলোচনা করলাম, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে সবকিছু তো আমরা বলেই দিলাম দর্শক।
যোগাযোগ করবেন।
এছাড়া এই বেডরুম সেটের আজকের ভিডিও আঙ্কেল ফিক্সড এন্ড ফাইনাল কত টাকা প্রাইস দিলে আপনি খুশি হবেন?
এটার প্রাইসটা আমরা আগে
আঙ্কেল আপনি খুশি হবেন কত টাকা প্রাইস দিলে আমার দর্শক জানা?
হ্যাঁ, এটা আমরা 3 লক্ষ টাকা আমরা প্রাইসটা দিয়ে রাখছি।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা প্রাইসটা দিচ্ছি। আর আমাদের দর্শকের জন্য এত টাকা বাজেটে নেওয়া সম্ভব না। আমাদের বাংলাদেশে সবাই খেটে খাওয়া মানুষ, অনেকজনের একটা কষ্টের টাকা, অনেকজন প্রবাসী অনেক কষ্টের টাকা উপার্জন করে।
হ্যাঁ, কষ্ট করে টাকা উপার্জন করে আর কি।
আমরা চাচ্ছি সবাই সাধ্যের ভিতরে নিতে পারে। প্রাইসটা মাত্র দিয়ে দিচ্ছি 2,50,000 টাকা।
2,50,000 টাকা
হ্যাঁ, তারপর আরো রয়েছে ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, আপনার বাড়ি পর্যন্ত আমার নিজ দায়িত্ব পৌঁছে যাবে ইনশাল্লাহ।
বিছানা
সম্পূর্ণ ফুল সেটটা হচ্ছে 2,50,000 টাকা হলে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন
মানে বাড়ি পর্যন্ত দিয়ে আসবেন এবং বসায় ফিটিং করে দিয়ে আসবেন।
ইনশাল্লাহ। জি, আমাদের শোরুমে যারা ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।
ওকে, ঠিক আছে। আপনার শোরুমে যারা এসে ভিজিট করতে চাচ্ছে, ওকে দর্শক, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন আল্লাহর রহমতে ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।